সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন শয়তানের বাইবেল 1888 পৃষ্ঠার একটি কিতাব। এই কিতাবের সঙ্গে আমরা তিনটি জিনিস আপনাদেরকে ফ্রি দিচ্ছি, বলতে ফ্রি না, উপহার দিচ্ছি। এই তিনটি জিনিস হচ্ছে মূলত বিস্তারিত বলতে গেলে অনেক হয়, কিন্তু আমি সংক্ষিপ্ত বললাম তিনটি জিনিস। যেমন এর সঙ্গে আপনারা দুইটি মিশরি কালি পাচ্ছেন, তারপরে এখানে ভুজপত্র পাচ্ছেন, এটাও মিশরি। তারপরে আপনারা দেখেন তাবিজ লেখার কাগজ পাচ্ছেন, এটাও মিশর থেকে আনা। তারপর এর সঙ্গে পাচ্ছেন আপনারা চান্ডালের হার।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এই চান্ডালের হার অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ হার। সম্মানিত বন্ধুগণ, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনারা এই হারটি কোথাও পাবেন না, একমাত্র আমার ছাড়া। সম্মানিত বন্ধুগণ, এই হারটি আপনি অনেক জায়গায় অনেক মানুষ আপনাকে নকল করে এই হারটি দিবে, কিন্তু আপনাকে অরিজিনাল চান্ডালের হার দিতে পারবে না। দেখা যাবে আপনার মুরগির, ব্রয়লার মুরগি যে আছে, লেয়ার মুরগি, সেই মুরগির পা আপনাকে হার বানায় দিবে, অথবা দেখা ছাগলের পা আপনাকে হার বানায় দিবে, বিভিন্নভাবে আপনাকে ঠকাবে। কিন্তু আমরা আপনাকে ঠকাবো না, কেননা আমি সর্বদা চিন্তা করি যে আমাকেও মরতে হবে, এজন্য আমি কাউকে ঠকাইতে চাই না। সম্মানিত বন্ধুগণ, এই যে শয়তানের বাইবেল আপনারা দেখতে পাচ্ছেন 1888 পৃষ্ঠার একটি কিতাব। এই কিতাবটি মিশরি কিতাব। এই কিতাবটি বাংলাদেশের মধ্যে শুধু অরিজিনাল আপনি একমাত্র আমার কাছেই পাবেন, আমি ছাড়া এই কিতাবটি আপনাকে কেউ অরিজিনাল দিতে পারবে না। হ্যাঁ, আপনি অনেক দোকান থেকে, অনেক লাইব্রেরি থেকে কিতাবটি পাবেন, তারা আপনাকে দিবে। তা আপনি তো ইতিহাস জানেন না, এই লাইব্রেরিওয়ালা দোকানদার এই কিতাবটি পেল কোথায়? তারা আমার কাছ থেকে কিতাব নিয়ে তারা কিতাবটিকে ফটোকপি করে, তারা হুবাহুব ফটোকপি করে তারা কিতাবটি বিক্রি করতেছে। তো এক ভাই আমাকে বলতেছে, হুজুর আমি তো অমুক জায়গা থেকে একটা কিতাব ক্রয় করছি, শয়তানের বাইবেল, অনেক কম মূল্যে,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
অনেক আশা করে কিতাবটি নিলাম, নেওয়ার পরে কিতাবটা তার কোনো কাজ হচ্ছে না। তাই বলবো যে আমার কাছে যদি আপনি নিতেন অবশ্যই কিতাবটি কাজ হতো, কারণ আমি আপনাকে মূল কিতাবটি দিতাম। আপনি যেখান থেকে নিয়েছেন সেটা মূল কিতাব নয়, আর ফটোকপি কিতাবে কাজ হবে না। সম্মানিত বন্ধুগণ, এই কিতাবের সঙ্গে যে আমি এই তিনটি জিনিস ফ্রি দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, দুইটি কালি, তারপরে আপনার একটা তাবিজ লেখার কাগজ, তারপর ভুজপত্র, তারপরে একটি চান্ডালের হার। এটা অল্প সময়ের জন্য। এই অফারটা চলে গেলে তারপরে আপনাকে এক্সট্রাভাবে একটা হার কিনতে হবে, কালি কিনতে হবে, কাগজ কিনতে হবে, যেগুলোর মূল্য অনেক বেশি। সম্মানিত বন্ধুগণ, যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন। আর যদি এই ভিডিও সম্পর্কে বা এই কিতাব সম্পর্কে আপনাদের কিছু জানার প্রয়োজন থাকে তা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আসেন ভাই, আমরা না ঠকি, মানুষের চক্রান্তে আমরা না পড়ি, আমরা অরিজিনাল কিতাব গ্রহণ করি। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে ফোন দিয়ে সরাসরি আপনি এসেও কিতাব নিতে পারবেন অথবা কুরিয়ার মাধ্যমেও আপনি কিতাবটি নিতে পারবেন। সম্মানিত বন্ধুগণ, আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।